স্বপ্ন দেখতে নেই মানা। যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত এবং এলিট ক্লাসের মানুষ, উচ্চবিত্ত, সবারই কিন্তু কোনো না কোনো স্বপ্ন থাকে। আজকের স্বপ্নটা শুধুমাত্র নিম্নবিত্তদের জন্য। আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, অনেকেই যারা গার্মেন্টস শ্রমিক, হয়তোবা প্রবাসে থাকেন, ইনকামটা অনেক কম, হয়তোবা কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন। যারা চায়ের দোকান দিয়েছেন, চায়ের দোকানে একটা ব্যবসা আছে, মুদির দোকান আছে, যারা ড্রাইভিং করেন, যারা ড্রাইভার আছেন, তাদের ইনকামটা কিন্তু কম, কিন্তু তাদের বসবাসের জন্য অনেক টাকা চলে যায়। একটা বাসা যদি ভাড়া করে থাকে, মাসে মাসে দেখা যায় দশ হাজার বারো হাজার টাকা চলে যায়। ঢাকা শহরের একেবারে নিকটে আপনি নিজে বসবাস করবেন, কিন্তু ভাড়া দিবেন না, নিজের অ্যাপার্টমেন্টে অথবা নিজের বাসায় নিজে থাকবেন। ইনকামটা কম হলেও আপনি ভাড়ার টাকা দিয়ে সেখানে ইনভেস্ট করে একটা রুম পাবেন। আমি যেখানে আছি এটা হচ্ছে ঢাকা উত্তরা থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে বোর্ড বাজার, গাজীপুর বোর্ড বাজার এবং বোর্ড বাজারের সাথে খুবই কাছে, মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে এই জায়গাটাতে আসতে। ইসোর চৌরাস্তা এবং ইসোর চৌরাস্তা সংলগ্ন একটা জায়গা। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন আস্থা প্রপার্টিজের হাউস নম্বর টু, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন আস্থা প্রপার্টিজের এক নম্বর হাউস, এটা নিয়ে আমরা এর আগেও ভিডিও করেছিলাম। এবং একদম পেছনে মূলত হাউস নম্বর থ্রি, যেটাতে আমরা আজকে আপনাদেরকে শেয়ার প্রাইজে জমির শেয়ার কিনে আপনারা একটা ইউনিট, একটা ফ্ল্যাট, একটা দালান ঘর, নিজে বসবাস করার জন্য একটা সুন্দর পরিবেশ যারা চান, নিজের করে একদম নিজের এক টুকরো সম্পদ যারা চান, যাদের স্বপ্ন যে একটা রুমে আপনি থাকবেন, যে রুমটার মালিক আপনি নিজে, সেরকম একটা ব্যবস্থা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ভিডিও দেখাও।
যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আবারও চলে আসি আপনার সেই জায়গায় যেখানে এর আগেও আমরা এসেছি কয়েকবার।
হ্যাঁ
আচ্ছা, একটু দেখাই আপনার এই যে আগে প্রথমবার আমরা যখন এসেছিলাম এই জমিটা খালি ছিল, আপনি তখন এখানে শেয়ার বিক্রি করছিলেন এবং কাজটা মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, খালি ছিল, শেয়ার বিক্রি করছি। তারপরে যখন আসছিলাম তখন আমাদের কাজ শুরু হয়, শুরু হয়েছে।
এখন দেখেন অলরেডি কিন্তু একতলা ছাদ ঢালাই প্রিপারেশন নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ নিচ্ছে।
এখানে কাজ অলরেডি উনি শেষ, মানে এখন প্রিপারেশন নিচ্ছেন। কতদিনে এটা শেষ করবেন আপনারা?
এইটা আমরা এখন তো ছাদ ঢালাই দেবো শুধু, আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। শুধু এই বৃষ্টির ঝামেলাটা চলে গেলেই আমাদের তিন মাসে তিনটা ছাদ উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখানে শেয়ার বিক্রি করেছেন, এখানে প্রবাসীরা কিনেছেন, যারা স্বল্প আয়ের মানুষ, একেবারেই নিম্ন আয়ের মানুষ, তারা কিনেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারা
আচ্ছা, আপনার এটা হচ্ছে দুই নম্বর হাউস।
হ্যাঁ, এটা আমার হচ্ছে আস্থা হাউস টু।
আচ্ছা, আস্থা হাউস টু, ওকে।
হ্যাঁ, এটাও শেষ।
এটাও তো শেষ নাকি? এটাও বিক্রি করা শেষ।
হ্যাঁ, এক নাম্বার দুই নাম্বার পুরোটাই বুকিং। এখন চলতেছে আমাদের তিন নাম্বারটা বুকিং চলতেছে, আস্থা হাউস থ্রি
আচ্ছা, এখন তিন নম্বর আমি একটু দেখাই। ওকে, এটা হচ্ছে তিন নম্বর। এখানে অলরেডি কিন্তু তিনটা বুকিং হয়ে গেছে, কাঞ্চন ভাই, কায়েস ভাই, রোকসানা আপু।
বুকিং হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এরা কোথাকার, কারা কারা কিনেছে?
আপনার হচ্ছে যিনি হলো কাঞ্চন ভাই, উনি হচ্ছে সৌদি প্রবাসী, উনি ওইখানে ড্রাইভিং করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কায়েস ভাই হচ্ছে ঢাকা মিরপুরে খুব ছোটোখাটো একটা ব্যবসা করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর তিন নম্বর হচ্ছে রোকসানা আপু, উনি দিনাজপুরে টেইলার্সের কাজ করে।
ওকে ওকে, তার মানে হচ্ছে যে এই আমাদের যে আগের ভিডিও ছিল আপনার, সেই ভিডিও থেকে নাম্বার নিয়ে ওনারা যোগাযোগ করে আচ্ছা বুকিং করছে।
হ্যাঁ, ওনারা জমিগুলো বুকিং করছে।
ওকে, আচ্ছা এখন আমি মূল পয়েন্টে আসি। আপনার এখানে যে নতুন যে হাউসটা আপনি বলছেন, হাউস নম্বর থ্রি, এখানে জমি আপনার কতটুকু?
হ্যাঁ, আমার এখানে টোটাল আমাদের জমি হচ্ছে আড়াই কাঠা।
আড়াই কাঠা জমি। আড়াই কাঠা জমির উপরে আপনি এখন একটা বিল্ডিং করবেন।
বিল্ডিং করব।
কততলা বিল্ডিং হবে?
এখানে টোটাল হচ্ছে বিল্ডিং করব হচ্ছে পাঁচতলা বিল্ডিং করব।
পাঁচতলা বিল্ডিং। আচ্ছা, পাঁচতলা বিল্ডিং হবে।
পাঁচতলা বিল্ডিং।
প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলাটায় আমরা হচ্ছে অর্ধেকটাতে গ্যারেজ করব আর অর্ধেকটাতে চারটা দোকান করব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দোকান করার পরিকল্পনাটা ছিল না, পরিকল্পনাটা করছি এই জন্যেই যে রোকসানা আপু যিনি টেইলার্সের কাজ করেন, উনি বলছে ভাই দোকান দেন, ঠিক আছে, দোকান দিলে আমি একটা দোকান নিয়ে সেখানে আমি আমার নিজের কাজটা করতে পারবো।
বাহ,
কারণ এই আশেপাশে প্রচুর গার্মেন্টস, তো যারা গার্মেন্টস চাকরি করে, ঠিক আছে, তারা দেখা যায় যে মাসে কমপক্ষে হলেও একটা কাপড় সে বানায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই এলাকাতে প্রায় মনে করেন দুইশোটা ঘর আছে, ঠিক আছে, দুইশোটা ঘরের যদি পঞ্চাশটা সে যদি মাসে করে তার মোটামুটি সংসার চলে যাবে।
হুম হুম হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, হ্যাঁ,
তারপর যিনি কায়েস ভাই, উনি ছোটোখাটো একটা ব্যবসা করে, ওনার একটা যদি দোকান থাকে উনি কিছু মাল সেখানে রাখতে পারবে স্টকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে যে দেখেন সবাই এখানে যারা নিয়েছেন তারা একেবারে নিম্ন আয়ের মানুষ, মানে অল্প টাকা তারা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা প্রবাসে থাকে, যারা অল্প টাকা ইনকাম করে, আমরা তো সবসময় ভিডিও করি ঢাকা শহরে, আপনারা আমাদের দর্শকরা দেখেছেন যে একটু এলিট ক্লাসের মানুষদেরকে আমরা প্রমোট করি, মধ্যবিত্ত যারা আছেন বসবাসের জন্য একটা ইউনিট, একটা ফ্ল্যাট যারা খোঁজেন তাদের জন্য আমরা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একদম নিম্ন আয়ের মানুষ যারা বিশ হাজার টাকা মাস ইনকাম করে
ঢাকায় যে টাকা দিয়ে শেয়ার কিনবে এখানে সেই টাকা দিয়ে আমার দুই রুমের একটা ইউনিট হিসেবে পাবে।
সে পাবে। তো এখানে দেখা যায় যে অনেকে ড্রাইভিং করে, সে হয়তো বা একটা ফার্মেসির দোকান অথবা একটা মুদিখানার দোকান অথবা একটা চায়ের দোকান তার আছে।
হ্যাঁ, বা একটা চায়ের দোকান। হ্যাঁ,
যেমন আপনি বললেন যে রোকসানা আপু সে টেইলার্সে কাজ করে অথবা টেইলার্স আছে তার।
টেলার্সের কাজ করে। হুম,
তো এরকম যারা একেবারে নিম্ন আয়ের মানুষ এবং প্রবাসে যারা আছেন তারাও কিন্তু অনেকেই শ্রমিক হিসেবে আছেন, অনেকে ইনকামটা কম, তারাও ঢাকা শহরের নিকটে একটা বসবাসের জন্য নিজের পার্মানেন্ট কিছু একটা স্বপ্ন তারা বাস্তবায়ন করতে ঠিকানা হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনকামটা কম, যে আমার একটা ঠিকানা হবে, আমার একটা সম্পদ হবে।
আচ্ছা ভাই, এখন আপনি বলেন এই যে আপনার যে চিন্তাটা আসলো নিম্ন আয়ের মানুষদেরকে নিয়ে, সেটা কেন আসলো একটু যদি ব্যাখ্যা দিতেন।
ভাই হচ্ছে আমিও একসময় নিজে গার্মেন্টসে চাকরি করছি এবং কি আমার ওয়াইফ এখনও বর্তমান গার্মেন্টসে চাকরি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেইখান থেকে আমরা যখন গার্মেন্টসে চাকরি করতাম দুজনে, আমরা একটা রুম নিয়েছিলাম, ঠিক আছে, অ্যাটাচ বাথরুম বারান্দা সহকারে। আমার রুম ভাড়া দিতে হতো আট হাজার টাকা। তো আমি চিন্তা করলাম যে আমি মাসে আট হাজার টাকা করে ভাড়া দিই, আমার বছরে অনেক টাকা ভাড়া লাগে যায়।
হুম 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 হুম
সেটা থেকে আমি বের হয়ে আসতে চাইলাম। তখন আমি চিন্তা করলাম যে না, আমি একটু জায়গা রাখি, সেইখানে একটা বিল্ডিং দাঁড় করি, আমার মতো আরও দুই চার দশজনকে নেই, নিয়ে আমরা একসাথে বসবাস করি।
হুম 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 হুম,
সেইটা থেকেই আমার এই উদ্যোগটা।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখা যায় যে আপনার যে উদ্যোগটা আপনি নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আরো অনেকের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে এবং অলরেডি
হ্যাঁ হ্যাঁ, পূরণ হবে। কারণ আমার মধ্যে তো অনেকেই চিন্তা করে যে আমি আট হাজার টাকা ভাড়া দেই, এটা থেকে আমি বের হতে চাই।
এই ভাড়ার টাকাই তো ওনার এই ফ্ল্যাট হয়ে যাবে।
হ্যাঁ, সুন্দরভাবে যাবে।
ধরেন দুই বছর দিল কি তিন বছর চালালো, এখানে কিন্তু একটা ইউনিট উনি পেয়ে যাচ্ছেন।
হুম,
আচ্ছা, এখন এটার প্ল্যানিং প্রোগ্রাম নিয়ে বলবো, তার আগে আমি একটু জানতে চাই যে এইটার লোকেশনটা কোথায়? যদি কেউ ঢাকা উত্তরা থেকে এখানে আসে, আমরা জানি যে গাজীপুরের যে মেইন রোড, এই রোডটা এখন সুন্দর হয়ে গেছে অনেক।
হাইওয়েটা, হ্যাঁ, ছয় লেন এখন।
আমি নিজেও আজকে এসেছি, এত সুন্দর রাস্তা, একদম অল্প সময়ে আমরা এখানে চলে আসছি, একদম এক্সপ্রেস ওয়ের মতো।
আমাদের হচ্ছে ঢাকা উত্তরা থেকে টোটাল এখানে আমাদের জমি পর্যন্ত এগারো কিলোমিটার, এগারো কিলোমিটার।
হুম হুম এগারো কিলো।
তো
কিন্তু এক সময় আসতাম তখন রাস্তার কাজ চলছে ভাই, এগারো কিলোমিটার এগারো ঘন্টায়ও আসতে পারতাম না, তাই না? কিন্তু এখন কত সুন্দর হয়ে গেছে, এখন এগারো মিনিট আসে আসা যায়।
তো আমরা আমরা জানি যে এগারো কিলোমিটার রাস্তা সর্বোচ্চ গেলে, হ্যাঁ সর্বোচ্চ গেলে বিশ থেকে পঁচিশ মিনিট লাগতে পারে, এটাই সর্বোচ্চ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
তো সেই ক্ষেত্রে দেখা যায়,
আর you আইইউটি ইউনিভার্সিটি বোর্ড বাজারে, তাই তো?
হ্যাঁ, বোর্ড বাজারে
এই আইইউটি ইউনিভার্সিটির পাশের গলি দিয়ে যদি কেউ সরাসরি এই জায়গায় আসে তাহলে ঈশ্বর চৌরাস্তা সংলগ্ন, এবং আইইউটি ইউনিভার্সিটির সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা সরাসরি চলে গেছে ময়মনসিংহ গাজীপুর হয়ে, তাই তো?
সরাসরি আসে, হ্যাঁ, চৌরাস্তা সংলগ্ন, হ্যাঁ একদম একদম, হ্যাঁ, গাজীপুর হয়ে চৌরাস্তা হয়ে ময়মনসিংহ,
আচ্ছা, তাহলে যে পাশে হচ্ছে আপনার ইসলামী, এই সরি এখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইইউটি ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইউনিভার্সিটি, একসাথে চারটা ইউনিভার্সিটি, হ্যাঁ সব পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, একসাথে পাশা পাশাপাশি। আচ্ছা, আর এছাড়া তো অনেক কারখানা গার্মেন্টস আছে এখানে,
হ্যাঁ, কারখানা এখানে প্রচুর পরিমাণে আপনার গার্মেন্টস কারখানা আছে, তাও বড় বড় সবগুলা, কোনো ছোট গার্মেন্টস নাই এখানে, ছোট গার্মেন্টস নাই।
ছোট গার্মেন্টস নাই। আচ্ছা আচ্ছা,
কারণ যারা ঢাকাতে ছোটোখাটো গার্মেন্টস ছিল তারা এখানে বড় পজিশনে জমি কিনে নিজেরা বড় বড় করে গার্মেন্টস করছে।
ঠিক ঠিক ঠিক। তো দেখেন, এই যদি কেউ এখানে একটা ফ্ল্যাট কেনে অথবা একটা ইউনিট সে নেয় অথবা একটা রুমও নেওয়ার তো আপনার সুযোগ আছে, একটা রুমও নিতে পারবে।
আবার রুমও, হ্যাঁ একটা রুমও নিতে পারবে। সে চাইলে যে আমি হচ্ছে টোটাল একটা দুই রুমের একটা ফ্ল্যাট নিতে পারবো না, একটা ইউনিট নিতে পারবো না, সে যদি চায় একটা রুম নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের একটা রুমের সাথে আপনি বারো ফিট বাই বারো ফিট রুম হবে, সেটাতে অ্যাটাচ বাথরুম, বারান্দা, ছোট করে একটা রান্নাঘর থাকবে।
ওকে, হুম হুম
তার জমির শেয়ার মূল্য পড়বে মাত্র দেড় লক্ষ টাকা।
হুম হুম হুম,
সে দেড় লক্ষ টাকা দিলে সাথে সাথে জমিটা রেজিস্ট্রি পাবে।
বাহ, ওকে,
আর যখন আমাদের বিল্ডিংটা নির্মাণ চলবে তখন সে আস্তে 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 নির্মাণ খরচটা দিবে, সে একটা রুমের মালিক হয়ে যাবে।
খুবই সুন্দর। কেউ যদি দুইটা রুম সহ নেয়, একটা ইউনিট ফুল নিয়ে নেয়, তাহলে তার জমির মূল্য আসবে তিন লাখ, আর নির্মাণ খরচ লাগবে ছয় লাখ।
হ্যাঁ, ফুল নিয়ে নেয় তিন লাখ, নির্মাণ খরচ লাগবে ছয় লাখ।
এই ছয় লাখ টাকা তো ফিক্স না, একটু কম বেশি হতে পারে বাজার দরের সাথে।
ফিক্স না, একটু কম বেশি হইতে পারে কারণ বাজার দরের সাথে।
যা খরচ হবে সেই টাকাই তো আপনারা নেবেন নাকি কাস্টমারের কাছ থেকে?
সেইটা, হ্যাঁ হ্যাঁ সেটাই আমরা নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর জমিটা তো তাকে আগেই রেজিস্ট্রি করে দিবেন।
জমিটা আমরা সাথে সাথে, সে যদি সাথে সাথে পেমেন্ট করে সাথে সাথে রেজিস্ট্রি করে দেবো।
হ্যাঁ,
আর যদি সে যদি সাথে সাথে যদি না পারে, সে কিছু টাকা দিয়ে বুকিং করে রাখলো, সে পনেরো দিন এক মাস সময় নিল, নিয়ে তারপর সে রেজিস্ট্রি করে নিল।
হুম হুম, রেজিস্ট্রি করে নিল। তার মানে হচ্ছে যে নির্মাণ খরচ এক রুমের জন্য তিন লাখ, আর শেয়ার মূল্য দেড় লাখ।
তিন লাখ, দুই দেড় লাখ,
আর যদি দুই রুম নেয় সেক্ষেত্রে তার নির্মাণ খরচ লাগবে ছয় লাখ, হয়তো আশেপাশে একটু কম বেশি হবে।
ছয় লাখ, হ্যাঁ। আর হচ্ছে জমির শেয়ার মূল্য পড়বে তিন লাখ টাকা।
তিন লাখ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুই রুম নিলে তার একটা প্লাস পয়েন্ট আছে, কারণ দুই রুম নিলে তার দেখা যায় যে আপনার বারো ফিট বাই বারো ফিট, হ্যাঁ ড্রয়িং ডাইনিং, তারপরে হচ্ছে আপনার কিচেন, সব কিছু মানে একটু খোলামেলা পাবে এবং খরচটা একটু কম পড়ে যাবে।
ডাইনিং ড্রয়িং রুম। হুম হুম
কারণ আমাদের যখন দুইটা রুম, দুইটা রুমের সাথে আমাদের দুইটা রান্নাঘর দেওয়ার কথা, ঠিক আছে, কিন্তু কেউ যদি একসাথে দুইটা রুম নেয় তার তো দুইটা রান্নাঘর দরকার নেই, একটা হলেই হবে, তার জন্য সুবিধা বেশি, জায়গাটা পাইতে গেল একটা রুমে রান্নাঘরের।
হুম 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 একটা হলে হবে, তার জন্য সুবিধা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় যে এখানে যদি একটা ইউনিট উনি ফুল নিয়ে নেয় তাহলে তার জন্য রিল্যাক্সে বসবাস করতে পারতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্সে বসবাস করতে পারবে।
আচ্ছা, এখন আপনার এখানে আপনি বলছিলেন যে পাঁচতলা বিল্ডিং করবেন, নিচতলা পার্কিং আর চারটা দোকান, আর দোতলা থেকে আপনার হচ্ছে ইউনিটগুলো হবে দুইটা করে, তাই তো?
পাঁচতলা বিল্ডিং করবে, হ্যাঁ চারটা দোকান, হ্যাঁ হ্যাঁ দুইটা করে, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে।
দুইটা করে ইউনিট হবে। আচ্ছা, একটু রাস্তাটা দেখাতে চাই আপনার এখানে যে এই যে রাস্তাটা আসছে নাকি, এইটা রাস্তা, এটা তো রাস্তা এখনো পাকা হয় নাই।
হ্যাঁ এটা রাস্তা পাকা হয়নি, এটা হচ্ছে আপনার হলো স্যাংশন হয়ে গেছে, কিন্তু বর্তমানে একটু ঝামেলার কারণে যে দেশে আমাদের নির্দিষ্ট কোনো সরকার নাই, ঠিক আছে, সরকার নির্দিষ্ট হয়ে গেলে তখন হ্যাঁ হ্যাঁ অন্তর তখন দেখা যায় যে আমাদের এটা কাজটা ধরবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আছে অন্তর্বর্তীকালীন সরকার আর কি। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে কিন্তু অনেকগুলো বাড়ি আপনার দেখেন, প্রত্যেকটা বাড়ি এখানে কিন্তু অনেকগুলো বাড়ি আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে। আবার এই যে এই বাড়িটা পর্যন্ত কিন্তু রাস্তা দশ ফিট ক্লিয়ার, এইটুকু রাস্তা আট ফিট থাকার কারণ কি, এই দুটা ফ্লোরটা এখনো বাড়ি হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন এই দুটা ফ্লোরটা বাড়ি করবে তখন ইনি যদি এক ফিট ইনি এক ফিট ছাড়লে দশ ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ছেড়ে দিয়ে করবে, দশ ফিট হয়ে যাবে।
দশ ফিট হয়ে গেলে মোটামুটি আমাদের এই পরিবেশে চলার জন্য যথেষ্ট।
আচ্ছা, হুম হুম। এখন যাই আপনার এখানে জমির এরিয়া যেটুকু আমি দেখছি আড়াই আড়াই কাঠা, এই পাশ থেকে তো আবার একটা রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ আড়াই কাঠা, এখানে আড়াই কাঠা। হ্যাঁ এইখান থেকে আপনার সামনের সাইডে আট ফিট আছে, এটার উত্তর সাইডে ছয় ফিট, এবং হচ্ছে পশ্চিম সাইডে আপনার হচ্ছে ওই যে উনি বাড়ি করছে, উনি আর এই জমিওয়ালা দুইজন মিলে একটু সাইডে দিয়ে ওখানে চার ফিটের রাস্তা করছে, মানে ওই বাড়িওয়ালা যাতে ওনার জায়গাটাতে যাইতে পারে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তো আর এই সাইডে আমাদের হ্যাঁ তিন দিকে খোলা, আমরা এই দিকেও খোলার ব্যবস্থা করব।
আপনার তার মানে তিন দিকে খোলা,
ওই জমির মালিকের সাথে কথাবার্তা বলে উনি একটু ছাড়লে আমরা একটু ছাড়লে তাহলে চতুর্দিকে রাস্তা হয়ে যাবে।
খুব চতুর্দিকে রাস্তা হবে, এবং রাস্তা তো হবে না ধরেন হয়তো চতুর্দিকে খোলামেলা থাকবে, খোলামেলা থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খোলামেলা থাকবে।
আচ্ছা, এখন আসেন আমরা আমাদের দর্শকদেরকে একটু বলতে চাই, যারা আপনাদের স্বপ্ন আছে যে ভাই আমি একটা দালান ঘরে আমি বসবাস করতে চাই, হয়তোবা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট করা যাবে না, লাক্সারিয়াস ফ্ল্যাট হবে না, কিন্তু টাইলস করা, প্লাস্টার করা, একটা সুন্দর একটা ফ্ল্যাট, হ্যাঁ দেখা যায় যে একটা ওয়াশরুম থাকবে সেটা টাইলস করা, একটা সুন্দরভাবে আপনি যেন নিরিবিলি বসবাস করতে পারেন, তাদের জন্যই আসলে নিম্ন আয়ের মানুষ যারা একটা হয়তোবা রিক্সা চালায় অথবা একটা গার্মেন্টসে চাকরি করে, চায়ের দোকান আছে এরকম, অথবা একটা বেবি ট্যাক্সি চালায়, অটো চালায়, অথবা একটা সিএনজি চালায়, অথবা একটা পিক আপ চালায়, একটা প্রাইভেট গাড়ি চালায়, মানে ড্রাইভার হিসেবে যারা আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ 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 পরিপাটি গোছানো একটা ফ্ল্যাট, হুম, বা একটা চায়ের দোকান করে, যেমন ওই যে বললাম যে আমাদের তিনজন যারা বুকিং করছে সিএনজি চালায়, হ্যাঁ যেমন বললাম যে এখানে একজন বুকিং করছেন রোকসানা আপু, টেলার্সের কাজ করে, যদি উনি পারে, ঠিক আছে, তাহলে আপনারাও পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আবার অনেকে প্রবাসে যারা আছে তারাও কিন্তু অনেক টাকা, দেখা যায় কেউ কেউ দুই লাখ টাকা ইনকাম করে, আবার কেউ মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে।
হ্যাঁ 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 পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে।
তো যারা স্বল্প আয়ের মানুষ তাদেরও স্বপ্ন এখানে কিন্তু আপনারা চাইলে বাস্তবায়ন করতে পারেন। আর আশেপাশে যেহেতু অনেক গার্মেন্টস কারখানা রয়েছে, চাকরি বাকরি যারা গার্মেন্টসে চাকরি করেন তারা কিন্তু চাইলেই আপনি হয়তোবা ভাড়া ভাড়া না থেকে ভাড়ার টাকাই আপনি এখানে কষ্ট করে দিলেন, নিজে একটা ফ্ল্যাটের একটা ইউনিট, একটা রুমও হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ, দিলে নিজের একটা রুম হয়ে গেল, একটা ফ্ল্যাট হয়ে গেল।
তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর লোকেশনটা তো আমি বলেই দিলাম কতটা সুন্দর লোকেশন।
আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর সিটির ছত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর বোর্ড বাজার।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সহজ করে আসে, গাজীপুর বোর্ড বাজারের সাথে আপনার হচ্ছে আইইউটি ইউনিভার্সিটি, আইইউটি ইউনিভার্সিটির দক্ষিণ পাশে তিরিশ ফুটের রাস্তা ধরে একটু সামনে আসলেই ইসর চৌরাস্তা, ইসর চৌরাস্তা সংলগ্ন আমাদের এই জায়গাটা।
হুম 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 হুম
আমাদের এখানে কেউ যদি একটা শেয়ার নিতে চায়, সে জমিতে আসবে, জমি দেখবে, তার জমি দেখে যদি পছন্দ হয়ে যায় তখন সে আমার কাছ থেকে কাগজপত্র নেবে, কাগজপত্র নিয়ে ভূমি অফিসে যাবে, যাই বলবে যে দেখেন তো আমি এই জমিটা কিনবো, কাগজটা ঠিক আছে কিনা।
আছে কিনা, হ্যাঁ
তখন ভূমি কর্মকর্তারা যদি বলে যে এই কাগজটা ঠিক আছে, আপনি তখন জমিটা বুকিং করবেন, তার আগে না।
ঠিক, তার আগে না, আপনি সবকিছু আগে বুঝবেন তারপরে নেবেন।
হ্যাঁ, আসে দেখবেন, বুঝবেন, দরকার হলে আশেপাশে দুই চারটা বাড়ি ঘরে জিজ্ঞেস করবেন যে এই জমিটা কি রবিউল ভাই নিজে বায়না করে আনছে কি আনে নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার নামে তো আছেই বায়না।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে বায়না করে আনে।
আচ্ছা, তো সবকিছু কাগজপত্র আপনি দেখবেন। আচ্ছা, এই পাশে তো একটা নদীর মতো দেখতে পাচ্ছি, এইটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার তুরাগ নদীর একটা শাখা, তুরাগ নদীর একটা শাখা, বর্ষাকালে এরকম পানি থাকে।
আচ্ছা, মানে লেজের মতো বেরিয়ে গেছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো স্রোত নাই।
এখানে তো কোনো স্রোত নাই, স্রোত নাই।
আমরা হচ্ছে প্রায় সময় দেখা যায় শুক্রবার ছুটি থাকলে সবাই মিলে আমরা গোসল করতে নামি, মাছ ধরি, ঠিক আছে?
বাহ সুন্দর, হ্যাঁ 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 সুন্দর একটা জায়গা। তার মানে একেবারেই কিন্তু নদীর একটা শাখা, সেটার শাখার সাথে
হ্যাঁ, সেখান থেকে আপনার হচ্ছে চার পাঁচটা প্লট পড়ে,
চার পাঁচটা প্লট পারে, মানে আপনার এখানে তো পানি আসার কোনো সুযোগ নেই।
কোনো ঝামেলা নেই, কারণ যেহেতু পিছনে বাড়ি আছে, ঠিক আছে, সেহেতু আমাদের টেনশন নেই।
এটা বাড়িও আছে একটা দেখেন অলরেডি, টেনশন নাই। ওকে রবিউল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে আমি বলতে চাই, যারা আপনারা নিম্ন আয়ের মানুষ আছেন, স্বল্প আয় করেন, ইনকামটা কম করেন, তারা যারা স্বপ্ন দেখেন অল্প অল্প করে টাকা দেন, আপনি অল্প অল্প করে টাকা দিয়ে আপনি একটা স্বপ্নের বাড়ি, নিজের ইটের ঘর, যারা একটা বসবাস করতে চান একটা সুন্দর পরিবেশে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
হুম, যে নিজের একটা ঠিকানা হয়ে যাবে।
সবার জন্য না, হ্যাঁ সেটাই, এটা কিন্তু সবার জন্য না, আমি আবারও বলতেছি এটা সবার জন্য না, এটা নিম্ন আয়ের মানুষের জন্য, যারা ইনকামটা কম করেন, যাদের একটা রুম কম।
না না না, হ্যাঁ, যাদের ইনকামটা আপনার হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা এর ভিতরে
সেটাই ভাই, এমনও আছে বাংলাদেশে যারা, যাদের কোনো এক ফোঁটা জমি নাই, খালি হয়তোবা সে চাকরি করে অথবা রিক্সা ভ্যান চালায়, সে যদি মনে করে যে ভাই আমার সম হ্যাঁ আমার তো কোনো জায়গায় কোনো সম্পদ নাই, এক টুকরা জমিও নাই, আমি একটা রুমের মালিক হতে চাই, সেটাও সে পারবে।
না, হ্যাঁ হ্যাঁ, শুধু সাহস করে, ঠিক আছে, হ্যাঁ, সে পারবে,
তো আমি বলবো যারা আপনারা চান অবশ্যই।
যদি সাহস করে সে আসবে, ঠিক আছে, বাকিটা ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা সেটাই।
তো যারা দেখছেন আমাদেরকে, আমি বলবো রবিউল ভাই সাহস নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন এবং উনি এতদিন পর্যন্ত অনেক সুন্দর করে গুছিয়ে অনেকগুলো কাজ করছেন অলরেডি। আপনারাও তার সাথে যুক্ত হতে পারেন, শেয়ার কিনে তার সাথে আপনারা বসবাস করবেন, তার সাথে থাকবেন, তাকে সহযোগিতা করবেন, আপনারা নিজেরাও এখানে থাকতে পারবেন।
হ্যাঁ
তো রবিউল ভাই, আমরা শেষ করে দিচ্ছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।